যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে তিন শত মিলিয়ন ডলার পাচারের অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল দুদকের জনসংযোগ কর্মকর্তা ও উপপরিচালক আখতারুল ইসলাম এ বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলের বিরুদ্ধে বিদেশে টাকা পাচারের বিষয়টি অনুসন্ধান শুরু হয়েছে। এর আগে পতন হওয়া আওয়ামী লীগ সরকারের বিশেষ অগ্রাধিকার দেওয়া নয় প্রকল্পে আশি হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ চারজনের দুর্নীতির বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। গত সতেরোই ডিসেম্বর কমিশন থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। হাসিনা ও জয় ছাড়াও যাদের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয় তারা হলেন শেখ হাসিনার বোন শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিক। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে চোখ রাখুন দৈনিক চৌকস পত্রিকায়।